বিষয়ের পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস টেনে পড়ো, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে প্রথম জীবনে বাইরে গিয়ে পরীক্ষা অর্থাৎ মাধ্যমিক পরীক্ষা দেবে, এবং মাধ্যমিক শিক্ষা পর্ষদ ইতিমধ্যে তোমাদের রুটিন দিয়ে দিয়েছে। তোমরা জানো দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক শুরু হবে সেকেন্ড ফেব্রুয়ারি, আর ইতিহাস পরীক্ষা হবে ছয়ই ফেব্রুয়ারি দশটা পঁয়তাল্লিশ থেকে দুটো পর্যন্ত। কাজেই পর্ষদ রুটিন দিয়ে দিয়েছে এবং আমরা পড়ার বিষয় পক্ষ থেকে আমরা ইতিমধ্যে ইতিহাসের বিগত বছরের মাধ্যমিকের যে প্রশ্নপত্র এসেছিল এক নম্বর, দু নম্বর বা চার নম্বর বা আট নম্বর, তার আমরা উত্তর দেওয়া শুরু করে দিয়েছি। আজকে আমরা মাধ্যমিকে বা টেস্টের জন্য তোমাদের যে চার নম্বর থাকবে, ছখানা চার নম্বর থাকে, সেইভাবে মাধ্যমিক শিক্ষা সংসদ সেইভাবে নম্বর বরাদ্দ করেছে বা ভাগ করেছে, সে তার পুরো সাজেশন আমরা দিয়ে দেবো। তবে হ্যাঁ, এখন আমরা একটা সাজেশন দিচ্ছি, এগুলো ভালো করে পড়ো। পরীক্ষার আগে আমরা একটা ফাইনাল সাজেশন দেবো। তবে একটা কথা, ইতিহাসে সাজেশন করাটা বিগত কয়েক বছর ধরে একটু সমস্যা হয়ে যাচ্ছে। সমস্যা কিছুই নয়, মাধ্যমিক শিক্ষা পর্ষদ চাইছে যে প্রথাগত মুখস্থ করে যাতে ইতিহাসটা না পড়ে, অর্থাৎ জিনিসটা বুঝে যাতে লিখতে পারে। কারণ কতগুলো কোশ্চেন শুধু মুখস্থ করে গেলে কিন্তু একটু অসুবিধা আছে, যেটা আমার দীর্ঘ বাইশ তেইশ বছরের শিক্ষকতার অভিজ্ঞতা থেকে বলছি। লাস্ট কয়েক বছর ধরে, ছ সাত বছর ধরে কিন্তু মাধ্যমিক কোশ্চেন একটু অন্যরকম আসছে, এইবারও কিন্তু একটু অন্যরকম এসছে। তোমরা চার নম্বরের কোশ্চেন গুলো দেখবে বা দু নম্বরের কোশ্চেন গুলো দেখবে বা অবজেক্টিভও দেখবে, সব কিন্তু ব্যাপারটা বিগত বছরে যেগুলো এসেছিল মাধ্যমিকে বা টেস্টে তা কিন্তু সব কিছু নয়। তা এইবার আমরা চার নম্বরের ডিভিশনটা শুরু করছি। দেখো দেখো পর্ষদ যেভাবে নির্বাচিত পরীক্ষার কাঠামোটা দেখো, ঘ বিভাগটা দেখো, বিশ্লেষণ ধর্মী প্রশ্ন চার নম্বর, প্রথম অথবা দ্বিতীয় অধ্যায় থেকে দুটি প্রশ্ন। প্রথম অথবা দ্বিতীয় অধ্যায়, এটা কিন্তু বলেনি প্রথম অধ্যায় দুটো থাকবে বা দ্বিতীয় অধ্যায় দুটো থাকবে, অর্থাৎ প্রথম অধ্যায় থেকে দুটো থাকতে পারে, দ্বিতীয় অধ্যায় থেকে দুটো থাকতে পারে, বা প্রথম অধ্যায় থেকে একটা, দ্বিতীয় অধ্যায় থেকে একটা থাকতে পারে, একটা একটা করে। তারপর দেখো তৃতীয় অথবা চতুর্থ অধ্যায় থেকে দুটো প্রশ্ন, অর্থাৎ তৃতীয় অধ্যায় থেকে দুটো থাকতে পারে, চতুর্থ অধ্যায় থেকে দুটো থাকতে পারে, বা তৃতীয় অধ্যায় থেকে একটা, চতুর্থ অধ্যায় থেকে একটা, এরকমও থাকতে পারে। পঞ্চম ষষ্ঠ অধ্যায়, সপ্তম অষ্টম অধ্যায়, এরকম আটখানা প্রশ্ন থাকবে, তোমাদের ছখানা লিখতে হবে। তো যাই হোক, এই মোটামুটি ব্যাপার। আর আমরা পড়ার বিষয় পক্ষ থেকে যে বিগত বছরের মাধ্যমিকের সবচেয়ে ভালো উত্তর যেগুলো সেই বছরের মাধ্যমিক শিক্ষার্থীরা দিয়েছে এবং যেখানে আমরা এক্সামিনাররা যে ফুল মার্কস দিয়েছি, সেই খাতা কিন্তু তোমাদের সামনে তুলে ধরেছি এবং সেই খাতাগুলো সবগুলো উত্তর একজনের নয়। ধরো ইতিহাসের ইতিহাসের যে উত্তরগুলো দু নম্বর বা চার নম্বর কোনো একটা সালে, ধরো দু হাজার সতেরো সালে বা দু হাজার তেইশ সালের ইতিহাসের কোশ্চেন, দু নম্বরের যে এগারোটা লিখতে হবে সবগুলো কিন্তু একজনের নয়, বিভিন্ন জনের আছে। এবং চার নম্বরে তাই। এবং আমরা বোঝাবার চেষ্টা করি যে টু the point উত্তর লিখলে কিভাবে পুরো ছোট করে লিখলে খুব ভালো নাম্বার পাওয়া যায়, হান্ড্রেড পার্সেন্ট নাম্বার পাওয়া যায়। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আমরা চলো সাজেশনটা শুরু করি। দেখো, প্রথম ও দ্বিতীয় অধ্যায় থেকে মাধ্যমিক ইতিহাস দু হাজার ছাব্বিশ সালে প্রথম ও দ্বিতীয় অধ্যায় থেকে যেগুলো পড়বে, আমরা বিগত বছরে দেখা যাচ্ছে দ্বিতীয় অধ্যায় থেকে বেশি এসেছে, এইবার একটা প্রথম অধ্যায় থেকে এসেছে, আর দু হাজার সতেরো সালে প্রথম অধ্যায় থেকে নারী ইতিহাস চর্চা এসেছে, বা সংবাদপত্রের গুরুত্ব, যানবাহনের গুরুত্বটা এসেছে। তো যাই হোক, দেখো প্রথম প্রশ্নটা, উডের ডেসপ্যাচ এদেশের শিক্ষা বিস্তারে মহাসনদ বলা হয় কেন? দু নম্বর, শ্রীরামকৃষ্ণের সর্বধর্ম সমন্বয়ের আদর্শ ব্যাখ্যা করো। তিন নম্বর কোশ্চেনটা দেখো, নারী শিক্ষা বিস্তারে রাধাকান্ত দেবের ভূমিকা আলোচনা করো। চার নম্বর, মেকলেকে কি এদেশের পাশ্চাত্য শিক্ষার প্রবর্তক বলা যায়? পাঁচ নম্বর, নীলদর্পণ নাটক থেকে উনিশ শতকে বাংলা সমাজের চিত্র প্রতিফলন কিরকম পাওয়া যায়? ছ নম্বর, উনিশ শতকে নারী শিক্ষা বিস্তারে বেথুনের ভূমিকা আলোচনা করো। সাত নম্বর, চিকিৎসাবিদ্যা মেডিকেল কলেজের অবদান লেখো। আট নম্বর, হুতুম প্যাঁচার নকশা গ্রন্থে ঊনবিংশ শতাব্দী বাংলা সমাজচিত্র আলোচনা করো। এবং লাস্ট কোশ্চেন হচ্ছে নারী শিক্ষা। মনে হচ্ছে নটা কোশ্চেন একটু বেশি হয়ে যাচ্ছে, কিন্তু না, তোমরা এগুলো এক একটা টু the point লিখলে দেখবে একটা হাফ পাতা, এক পাতা তো হবেই না, হাফ পাতা থেকে একটু বেশি হবে। কাজেই তোমরা এগুলো ভালো করে পড়ো। প্রথম ও দ্বিতীয় অধ্যায় থেকে নিশ্চিত দুটো কোশ্চেন থাকবে এবং এই কটা যদি পড়ে যাও আশা করি একটা তো কমন পাবেই, দুটো কিন্তু পেতে পারো। তা চলো এবার আমরা তৃতীয় চতুর্থ অধ্যায়টা শুরু করি। তবে চার নম্বরে যে কোশ্চেন গুলো তৃতীয় চতুর্থ অধ্যায় এই বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্ন হচ্ছে ঔপনিবেশিক সরকার কেন অরণ্য আইন প্রবর্তন করেছিলেন? দু নম্বর, আঠেরোশো সাতান্ন সালে মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজে কিরকম মনোভাব ছিল? তিন নম্বর, জাতীয়তাবাদ বিকাশে হিন্দু মেলার অবদান আলোচনা করো। চার নম্বর, নীল বিদ্রোহের সংবাদপত্রের ভূমিকা আলোচনা করো। পাঁচ নম্বর, গোরা উপন্যাসটিকে রবীন্দ্রনাথ যে জাতীয়তাবাদী ভাবধারা পরিচয় পাওয়া যায় তা বিশ্লেষণ করো। ছ নম্বর, বিদ্রোহ, অভ্যুত্থান ও বিপ্লব এর ধারণাটি ব্যাখ্যা করো। সাত নম্বর, বাংলায় ওয়াহাবি বা বারাসাত আন্দোলন, যে তিতুমীরের যে ওয়াহাবি আন্দোলন বাংলায়, সেটা প্রকৃতি আলোচনা করো। আট নম্বর, রাজনৈতিক সমিতি হিসাবে ভারত সভার অবদান আলোচনা করো। ন নম্বর, বঙ্গভাষা প্রকাশিকা সভাকে প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান বলা হয় কেন?
তা এইগুলো নটা যদি পড়ে যাও, আবার বলছি একটা তো অবশ্যই কমন পাবে, দুটোও কিন্তু পেতে পারো। কাজেই যেহেতু ইতিহাস কোশ্চেনটা চার নম্বরটা একটু অন্যরকম হচ্ছে, তোমরা বিগত বছরের প্রশ্নগুলো দেখো। আমরা আরেকটা ভিডিওতে দু হাজার সতেরো সাল থেকে, অর্থাৎ যে বছর এই প্যাটার্নে মাধ্যমিক শুরু হয়েছিল দু হাজার সতেরো থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত সব কোশ্চেন একটা ভিডিওতেই দিয়ে দেবো। কাজেই তোমরা যদি চাও বা আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি লাইক করো বা সাবস্ক্রাইব করো বা বেল আইকন টিপে রাখো, কারণ আমরা অনবরত এখন থেকে দেওয়া শুরু করে দিয়েছি অলরেডি ইতিহাসের নোট এক নম্বর বিগত বছরের অবজেক্টিভ বা গুরুত্বপূর্ণ অবজেক্টিভ, দু নম্বর, চার নম্বর, আট নম্বর সবই দেবো। এবং নোটগুলো যে দেবো শুধু নোট দেবো না, সেগুলো কিন্তু বুঝিয়ে দেবো, কারণ না বুঝতে পারলে কিন্তু সেই নোটটা তোমার কাছে কোনো দাম থাকে না। কারণ বিগত বছরে আমরা দেখেছো আমরা বেশ কিছু নোট দিয়ে দিয়েছিলাম, বুঝিয়ে দিয়েছিলাম, যার থেকে কিন্তু মাধ্যমিকে তোমাদের বেশ কিছু উত্তর পেয়েছো। চলো এবার, এবং সাজেশনটা দেখো চার নম্বর বা আট নম্বরের যে সাজেশনটা দিয়েছি তাতে কি পরিমাণ কমন এসেছে। তো চলো এবার আমরা পরের ভাগটা দেখি। এবার দেখো পঞ্চম ও ষষ্ঠম অধ্যায়, এখান থেকে দুটো কোশ্চেন থাকবে। আবার বলি যে পঞ্চম অধ্যায় থেকে দুটো থাকতে পারে বা ষষ্ঠ অধ্যায় থেকে দুটো থাকতে পারে, বা পঞ্চমে একটা ষষ্ঠ অধ্যায় থাকে একটা থাকতে পারে, অর্থাৎ এই দুটো অধ্যায় মিলে দুটো কোশ্চেন থাকবে। প্রথম প্রশ্নটা দেখো, ছাপা বইয়ের সাথে শিক্ষা বিস্তারের সম্পর্ক আলোচনা করো। দু নম্বর, বাংলায় মুদ্রণ শিল্পের বিকাশে গঙ্গা কিশোর ভট্টাচার্যের অবদান আলোচনা করো। তিন নম্বর, বঙ্গভাষা বঙ্গভঙ্গ আন্দোলনের সময় শ্রমিক শ্রেণীর অবদান লেখো। চার নম্বর, বাংলা ছাপাখানা বিকাশে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর অবদান লেখো। পাঁচ নম্বর, বারদৌলি সত্যাগ্রহের প্রতি জাতীয় কংগ্রেসের কিরূপ মনোভাব ছিল। ছয় নম্বর, বাংলায় বিজ্ঞান চর্চার বিকাশে ডাক্তার মহেন্দ্রলাল সরকারের অবদান আলোচনা করো। সাত নম্বর, ব্রিটিশ আমলে বিজ্ঞান চর্চার ক্ষেত্রে আইএসিএস অর্থাৎ Indian Association for the Cultivation of the Science এর ভূমিকা আলোচনা করো। আট নম্বর, রবীন্দ্রনাথ ঠাকুরের চিন্তা ভাবনা আলোচনা করো। আবার এক কথা বলছি, এই যদি আটটা কোশ্চেন পড়ে যায় এর মধ্যে থেকে অবশ্যই একটা পাবে, দুটোও কিন্তু পেতে পারো এবং আশা করি পাবে। তা চলো এবার আমরা লাস্ট যে পার্টটা আছে অর্থাৎ পঞ্চম বা সপ্তম অষ্টম অধ্যায় সেটা শুরু করি। দেখো প্রথম প্রশ্ন, কিভাবে কাশ্মীর সমস্যার সৃষ্টি হয়। দু নম্বর, উদ্বাস্তু সমস্যার সমাধানে ভারত সরকার কি পদক্ষেপ নেয়। তিন নম্বর, জুনাগড় রাজ্যটি কিভাবে ভারতভুক্ত হয়। চার নম্বর, ভারত সরকার কিভাবে দেশীয় রাজ্যগুলি ভারতীয় ইউনিয়নে সংযুক্ত করার প্রশ্নটি সমাধান করেছিল। পাঁচ নম্বর, হায়দ্রাবাদ রাজ্যটি কিভাবে ভারতভুক্ত হয়। ছ নম্বর, টিকা লেখো দেশ বিভাগ জনিত উদ্বাস্তু সমস্যা। এবং লাস্ট কোশ্চেন, দলিত আন্দোলন বিষয়ে গান্ধী আম্বেদকরের বিতর্ক। এই সাতটা কোশ্চেন আবার একই কথা বলছি, এই ঘ বিভাগ থেকে যে সপ্তম ও অষ্টম অধ্যায় মিলে যে ঘ বিভাগ থাকবে, এই সাতটা কোশ্চেন যদি তোমরা পড়ে যাও অবশ্যই একটা পাবে এবং দুটোও পেতে পারো। এবং এটা নিঃসন্দেহে বলতে পারি, এই টোটাল অর্থাৎ যে সাজেশনটা দিলাম, এই সাজেশনটা যদি তোমরা পুরোটা দেখো অবশ্যই কিন্তু ছটা কোশ্চেন অবশ্যই পাবে, যেটা ছটা কোশ্চেন তোমাদের লিখতে হবে। তবে হ্যাঁ, আমরা মাধ্যমিকের টেস্টের আগে বা টেস্টের পরে আবার একটা সাজেশন দেব, ওখানে হয়তো এখান থেকে অবশ্যই কিছু কম হবে, তবে এর মধ্যে থেকেই সব থাকবে। কাজেই যদি মনে হয় তোমাদের চ্যানেলটি ভালো লাগছে বা উপকার পাচ্ছ বা তোমাদের সুবিধা হতে পারে, তাহলে চ্যানেলটি অবশ্যই লাইক করো বা সাবস্ক্রাইব করো বা বেল আইকন টিপে রেখো। তোমাদের মতটাও দিও কেমন লাগছে, খারাপ লাগলো নিঃসন্দেহ নিঃসংকোচে বলতে পারো, কোনো ভুল ভ্রান্তি হলেও বলতে পারো, কারণ ভুল হয়তো হয়ে যেতে পারে, কারণ আমরা ভুল শুধরে কিন্তু এগিয়ে যেতে চাই, তোমাদের সাথে এগিয়ে যেতে চাই। জীবনের প্রথম বড় পরীক্ষা মাধ্যমিক, যেটা তোমাদের সেকেন্ড ফেব্রুয়ারি থেকে শুরু হবে দু হাজার ছাব্বিশ সালে। ভালো করে পড়াশোনা করো, নিজের উপর বিশ্বাস রাখো, শর্টকাট মেথডে কিচ্ছু হয় না। কারণ তোমরা দেখবে ইতিহাস কোশ্চেনটা আবার বলছি, বিগত কয়েক বছর ধরে কিন্তু একটু অন্যরকম হচ্ছে। ভয় পেলে চলবে না, পরীক্ষা তোমাকেই দিতে হবে, তোমাকেই মুখস্থ পড়তে হবে, বুঝে পড়তে হবে। কাজেই তোমরা যদি সেইটুকু চেষ্টা করে, এখনো যথেষ্ট সময় আছে, তাহলে কিন্তু অবশ্য অবশ্যই ভালো রেজাল্ট হবে। শুধু ভালো রেজাল্ট হবে না, এই মাধ্যমিকের উপরেই কিন্তু ভবিষ্যতের অনেক কিছু নির্ভর করে। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই। অগ্রিম শুভেচ্ছা রইল তোমাদের জন্য, সারা শুধু মাধ্যমিকের না, সারা জীবনের জন্য।